চলো ভাই, আজকে চলে আসলাম খুব সুন্দর একটি জায়গায়। আর জায়গাটা কোথায় পড়ছে, কোথায় অবস্থিত, আর আমি চলে আসলাম ভাটিয়ারী পার্কে। ভাটিয়ারী র্যাকগুলো আমার কাছে অনেক সুন্দর লাগছে। আর ভাটিয়ারী এই পার্কটা কোথায় আসলে পাবেন? এই পার্কটা হচ্ছে ভাটিয়ারী পার্ক।
হিল ভিউ পার্ক।
এই পার্কটা আমার খুব ভালো লাগে, আর এখানের পরিবেশটা খুব সুন্দর। কথা না বাড়িয়ে মূল ভিডিওর দিকে চলে যাওয়া যাক। পার্কের সামনে এসে আর দেরি না করে টিকিট কাউন্টার দিকে চলে গেলাম। টিকিট কেটে চট করে আমি ঢুকে গেলাম ভিতরে। আর ভিতরের পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে বাচ্চা কাচ্চা নিয়ে আসার মতো পরিবেশ রয়েছে। আর চারিদিকে আর্মিরা আছে, আর্মির আন্ডারে পড়েছে। এখানে কোনো উচ্ছৃঙ্খলা করার কোনো চান্স নেই। তারপর এখানে প্রেমিক প্রেমিকা নিয়ে মানুষ আছে, একটু কথাবার্তা বলে। আমরাও চলে আসলাম ঘোরার জন্য। আজকে আমি একা পড়ে গেলাম, এদিকে একটা কাজে যাচ্ছি, চিন্তা করলাম পার্কটা একটু ঘুরি আর আপনাদেরকে দেখাই। আর এই পার্কটাতে এই যে মনোরম পরিবেশ, এদিকে পাহাড় আর পাহাড়, পাহাড় র্যাক সবকিছু মিলিয়ে ফাইনালি আমার কাছে অনেক ভালো লাগছে। এখানে ফ্যামিলি নিয়ে ঘুরে ঘুরে আসার মতো একটি জায়গা। এই জায়গাটাকে আপনারা অবশ্যই যারা ভাটিয়ারী আসবেন এই পার্ক ইচ্ছা করলে আপনার এই পার্কটাতে ঘুরে যেতে পারেন। এখানে বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা রয়েছে, আর রেস্টুরেন্ট রয়েছে। আসলে এখানে ঘোরার মতো জায়গা আছে। বাচ্চারা এখানে আসলে একটা সুন্দর স্বস্তি পাবে। আমার মনে, আমি মনে করি আর কি, আমি মনে করি এখানে আসলে বাচ্চারা একটু স্বস্তি পাবে। এখানে বাচ্চারা খেলার মতো জায়গা রয়েছে। আর আমরা যারা আসি অবশ্যই আমরা চট্টগ্রাম থেকে এখানে খুব কাছে ভাটিয়ারী। আর আমি কাজে যখনই যাচ্ছি চিন্তা করলাম একটু ঢুকে পরিবেশটা দেখি আর বসবো। মন দিল যখন ভালো নেই একটু বসে ফিলিংস করবো আর জিনিসটা আপনাদের কাছে তুলে ধরবো। না ঘুরলে বুঝতে পারবেন না বাংলাদেশে কি কি রয়েছে। টাকা আসবে যাবে, ঘুরবেন ভাই, ঘুরলে মনটা ভালো থাকে, শরীরটা সুন্দর থাকে, ফুরফুরে থাকে। মনে করুন আপনি যদি একটা বড় একটা ডিপ্রেশনে ভুগছেন তাহলে কি করবেন? বাইরে যাবেন, সোজা ঘর থেকে বাইরে হয়ে ঘোরাফেরা করবেন, ডিপ্রেশন কেটে যাবে। আমরা যে ডিপ্রেশনে ভুগি আসলে ভাই আমরা এটা নিয়ে ভাবি, এটা নিয়ে সিরিয়াস ম্যাটার হয়ে যায়। এটা নিয়ে কোনো সিরিয়াস ম্যাটার হওয়া যাবে না। খাবেন দাবেন ঘুরবেন আমার মতো, আর আল্লাহ বিল্লাহ করবেন। দুনিয়াটা এমনই ভাই, আমরা চিরস্থায়ী না, আমরা চলে যাবো একদিন, আমাদেরকে চলে যেতে হবে। আমাদের ঠিকানা হচ্ছে কবরস্থান, আমরা এখানে থাকবো না। একটা দিন আমরা দেখা যাবে চলে যেতে হবে। এত ডিপ্রেশন করে লাভ কি, এত টেনশন করে লাভ কি? খাবেন দাবেন ঘুরবেন, বউ বাচ্চা নিয়ে ঘুরবেন, প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরবেন। ভাই আমি বুঝি একটু মনটা ফুরফুরে থাকবে, কোনো টেনশন নাই। টাকা আজকে আর নাই, কালকে আসবে, কালকে নাই পরশু আসবে, আসতে হবে। ঘাটতিটা কোথায় রয়েছে জিনিসটা দেখতে হবে। ঠিক আছে গাইস, কথা অনেক বলে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আবারও দেখা হয়ে যাবে কোনো একটি নতুন জায়গায়, কোনো একটি নতুন পয়েন্টে।